তো আজকে আমার সকাল দিকে খুন্তি হাতে নিয়ে মানে দিনটা শুরু করলাম। তো এদিকে বসিয়েছিলাম মুড়ি খাবার, তারপরে শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে রেখে দিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে। আমাকে বললো যে জামাটা একটু আয়রন করে দিতে, তো সেই জন্য আয়রন করে নিলাম। আর এদিকে আমার নাইটিটা পরে দেখছিলাম ঠিকঠাক হচ্ছিল কি না। তারপরে বসে পড়লাম সেলাইয়ে। আর ব্লাউজটা কালকে রাতে যতটা কমপ্লিট করেছিলাম তো এতটাই হয়েছিল। তারপরে গোটাটা কমপ্লিট করলাম। তারপরে স্নান টান করে চলে এসেছে আমার একটা পার্সেল, আর পার্সেলে ছিল দুটো চুড়িদার। তো এই চুড়িদারগুলোই দেখে নিচ্ছিলাম কেমন কি হয়েছে। তারপরে ভাত চাপিয়ে দিয়েছি। আর এদিকে প্রচুর জোর বৃষ্টি হচ্ছিল আমাদের এদিকে। তারপরে আমার রান্না টান্না করা কমপ্লিট। তো এখন আবার বসে পড়েছিলাম সেলাই করতে। তো এ দেখো, এই ব্লাউজটা করা পুরো কমপ্লিট। তো এটা ছিল ফুল হাতা। তো এখন বেজে গেছে 2:46। তো আমাদের খাওয়া দাওয়া এই করা হলো, কারণ তোমাদের দাদাভাই আসতে আজ অনেকটা লেট করে দিয়েছিল। তো আজকে দুপুরে তো ঘুম হয়নি, তো সেই জন্য প্রচুর জোর হাই উঠছিলো। আর এই শাড়ি কটা ছিল ফলস লাগাতে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে মেশিন সেলাইটা করেছিলাম, হাত সেলাইটা হয়নি। তারপরে এই তিনটে শাড়ি ছিল, ব্লাউজ পিসগুলো কেটে ভিতরে সেলাই করা ছিল, তো সেগুলোই করছিলাম। আর এই নাইটিটা আমার বর আমার জন্য নিয়ে এসেছে।